দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আছি ভাই ভালো।
কত চাইছেন ভাই?
চাষি 1,80,000।
1,80,000 চাচ্ছেন, বেচা কেনা
বেচা কিনা 60-62 কয় আর কি।
60-62 কয়, কত হলে দেওয়া যাবে?
70-75 হইলে দিয়ে দেবো।
70-75 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর শার্টটি আমরা দেখছিলাম। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি না? দাঁত হয়নি। সুন্দর। কত মাস বয়স হতে পারে?
হ্যাঁ,
বয়স কত মাস হতে পারে?
বয়স এখনো বছর বছর পড়ে নেই, এখন দাঁতে নেই তো। গরু বড় হয়ে গেছে।
ষাঁড় আমরা দেখছিলাম খামার উপযোগী
কে ঘুরাঘুরি কর ভাই, নিচে মান ভাই।
শাহীওয়াল। কত চাইছেন ভাই? কত?
ভাই দাম চাচ্ছি 1,40,000।
1,40,000।
জি।
কত পর্যন্ত বলে কাস্টমার?
এ 15-16,
15-16। কত হলে দেওয়া যাবে একবারে?
এ 25 হলে দেওয়া যাবে।
25। বয়স কত মাস হবে?
এ বয়স প্রায় 60 পাই না যে ভাই। 2 বছর পার হচ্ছে ভাই,
2 বছর পার হবে। 2 বছর পার হবে না?
22-23 মাস।
22-23 মাস। বেশ সুন্দর না
গরু সুন্দর, খুব শাহীওয়াল।
শাহীওয়াল। চাচা কতবারের দাম এটা?
130।
130। বেচা কত?
20,000 হলে বেশি।
20,000। কত পর্যন্ত বলে কাস্টমার?
দিছি দিছি কুমন গায়ে লোকক দিছি।
ষাঁড়, সেই গরু ভাই, দামি গরু ভাই।
ভাই দাম চা দাম 30,
হ্যাঁ,
একবারে 15 হলে বিক্রি করবো ভাই।
15, 1 10, 15 হলে বিক্রি।
হয় 10-12 দাম বলে ভাই, 15 হলে বিক্রি করবো ভাই। হয়
বেশ,
কথা বলা যাবে না, 15 হলে বিক্রি করে দেবো।
15 হলে বিক্রি করে দিবে ভাই।
বাচ্চা গরু
বাচ্চা গরু ছিলাম, আমদানি কিন্তু আজকে পুরাই। কত বড় ভাই দাম?
ভাই 120 চাইছে,
120। কয় দাঁত?
দুই দাম
2 দাঁত। বেচা কিনা?
85 ভাই, 10 দাম দিচ্ছে,
10 দাম দেয়। কত হলে বিক্রি করবেন একবারে?
15 হলে বিক্রি করবে।
15। 15 হলে বিক্রি করবে ভাই। বেশ সুন্দর, 15 হলে বিক্রি করবে। কোয়ালিটি ফুল, কালারফুল সার। কত বড় ভাই? কত
এবারটা শুনো কত খরচ?
কত কইছেন?
10,000।
110। 110 বলছে দর্শক, শুনছিলেন? সুন্দর সারটি, কোয়ালিটি ফুল।
রাগ করে দাম করছে তো, তোর গরুর দাম এত নয়, তোকে রাগ করে দাম করছে দেবো। মুই যা পাম তাই করছো, দিব তুই না ভাই।
কত মাস্টার, কত বলছেন?
90,000 টাকা করছে।
90,000। 90,000 বল।
যা করবে 500 বেশি।
কে হয়ে গেল ভাই?
মানুষের কথা
কত কত দিয়ে দিলেন চাচা? 108। 108-এ দিয়ে দিলেন উনি গরুটি। কত হলো? কত হলো? হয় নাই কোনো?
দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কত চাইছেন ভাই দাম?
120 ভাই।
120। বেচা কেনা কত ভাই?
ভাই 103 পর্যন্ত দাম করে ভাই।
103 পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
6-7 হলে দিয়ে দেবো।
6-7 হলে দেওয়া যাবে। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
বয়স এটা 14 মাস ভাই।
14 মাস। 14 মাস বয়স। বেশ সুন্দর সার, আমদানি কিন্তু ভরপুর আজকে। কত বড় ভাই
কত দিবা? 110 দাও।
বেচা কেনা? 95। 95 বেচা কেনা দাম। শাহীওয়াল ষাড় দেখছিলাম আজকে আমদানি কিন্তু ভরপুর হাটে। কত গেছেন মাস্টার?
কই নিয়ে
কয়েন নাই চাচা? কত হলে বেচাবেন বা কত হলে বিক্রি করবেন?
ভাই করছে তো 85, 90 করছে, 100 ধরে আছি।
হ্যাঁ, 100 ধরে আছেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। DINAJPUR KRISHI CITRO।